ভাই, আমি বাহাত্তর টাকা লটারি খেলবো।
বাহাত্তর টাকা দিয়ে লটারি কাটবা, টোকন চারটে পাইবে, আর বেশি কিন্তু পাইবা না।
হ্যাঁ। আচ্ছা,
আচ্ছা, সে বাহাত্তর টাকা দিয়ে লটারি কাটবে, এখান থেকে চারটে টোকন উঠাইবে। তো আজকে আমরা দেখবো সে বাহাত্তর টাকার বিনিময়ে তো লটারিতে কি কি পায়, আজকে আমরা দেখবো। তাহলে তোমার টাকাটা আমি রেখে দিলাম, ঠিক আছে?
রাখেন।
পরের বার কিন্তু কোনো দাবিদার দাবিদার বা কোনো আবদার করতে পারবেন না যে আমাকে বাহাত্তর টাকা ফেরত দেন। আর লটারি হইতেছে ভাগ্য, আপনার ভাগ্য যেটা উঠবে আপনাকে ওটা নিতে হবে, আর ভাগ্য অতিক্রম করা যাবে না, ঠিক আছে?
ঠিক আছে।
আচ্ছা, তাহলে তুমি এটা তোমার এক নম্বর লটারি, ঠিক আছে?
হুম।
তুমি এখান থেকে একটা উঠাও, দেখি তোমার ভাগ্য কি আছে, উঠাও। তো দেখা যাক। পুতুল বিশ টাকা, তো তুমি পুতুল পাইছো বিশ টাকা, ঠিক আছে?
বিশ টাকা। ঠিক আছে।
তো পুতুল এই যে রেসিপি ছিঁড়ে গেছে দুটো। আচ্ছা, তুমি দুটোর মধ্যে কোনটা নিবে পুতুল দেখো, নেন, তোমার মন খুশি।
এটা দেন।
আচ্ছা, এটা আপাতত আমারই থাকলো। এই যে পুতুলটা যদি তুমি নিলে না, এটার দাম মাত্র, এটা কিন্তু বিশ টাকা দাম, ঠিক আছে?
হুম। হুম।
এটা অনেক ভালো সুন্দর একটা পুতুল, যাই হোক নাও।
হুম। হুম।
তো এটা হচ্ছে তার হলো দুই নম্বর লটারি। এখন আমরা দেখবো সে দুই নম্বর লটারিতে কি পায়। তো তুমি এখান থেকে একটা উঠাও, ঠিক আছে? দুই নম্বর লটারি উঠাও। তখন দুই নম্বর লটারিতে কি পায় আমরা দেখবো। দুই নম্বর লটারিতে হইতেছে আপনার কটন বাট, কটন বাট হলো দশ টাকা। তো তুমি দুই নম্বর লটারিতে কটন বাট পাইছো দশ টাকা, এই যে তো কটন বাট দশ টাকা পাইছো। এই যে আমার হাতে যে কটন বাটটা দেখতেছেন না ভাই, এটা হইতেছে এক নম্বর কটন বাট, এটা হইতেছে কাঠটা। এগুলো তিরিশ টাকা আমরা বিক্রি করি। যাই হোক, সে লটারি কেটে বিশ টাকাতেই পাইছে। তো যাই হোক, তুমি দুই নম্বর দুই হলো দুই নম্বরে কটন বাট পাইছো। আর এটা হইতেছে এখন তার কোন লটারি পাইবে কয়টা?
দুইটা।
তো এটা হইতেছে তার তিন নাম্বার লটারি, তিন নাম্বার লটারি মানে তিন নাম্বার টোকন। দেখি সে তিন নাম্বার টোকনে কি পায়। তো তুমি এখান থেকে একটা টোকন উঠাও, দেখি তোমার ভাগ্য কি আছে। একটা উঠাও, হ্যাঁ আচ্ছা উঠাও। তো তিন নাম্বারে তিন নাম্বার হইতেছে আপনার গাড়ি বিশ টাকা। তো তুমি গাড়ি পাইছো বিশ টাকা দামে তিন নাম্বার লটারিতে। এটা কিছু করার নাই, গাড়িটা পিছনে আছে, তোমাকে আমি একটু বাড়ি করে দিই, দাঁড়াও। আচ্ছা, গাড়ি বদল কি তোমার বিশ টাকা দামের অন্য কোনো জিনিস নিলে হচ্ছে?
হচ্ছে।
হচ্ছে? তা তাহলে তুমি হলো বেলুনটা নাও, ঠিক আছে?
ঠিক আছে।
আচ্ছা, গাড়ি বদল তাকে আমি বেলুন দিলাম। আচ্ছা আচ্ছা, এখন তার এটা হইতেছে চার নাম্বার লটারি। তো এখন আমরা দেখবো সে চার নাম্বার লটারিতে কি পায়। তো তুমি এখান থেকে একটা টোকন উঠাও, ঠিক আছে?
ঠিক আছে।
দেখবো এটা তার শেষ লটারি কি পাই আমরা দেখবো।
তো চার নম্বর লটারিতে হইতেছে আহ কাঁকড়া ব্যান বিশ টাকা। তো কাঁকড়া ব্যান পাইছে বিশ টাকা। তো আমার এখানে এখন কাঁকড়া ব্যান বিশ টাকা পাইছে। তো এখন আপনারা বলতে পারেন কাঁকড়া ব্যান আবার কেন? শোনেন ভাই, আমার এটা আমার এখানে হইতেছে কসমেটিক জাতীয় জিনিস এন্ড খেলনা জাতীয় জিনিস, ঠিক আছে? এখানে লটারি কাটলে মানে মানে কসমেটিক আর খেলনা, বুঝতেই তো পারতেছেন, কোনো হরেক মাল নাই, মানে কসমেটিক আর খেলনা। আর লটারি মানে ভাগ্য, কসমেটিক হতে পারে, খেলনা হতে পারে। তো তুমি কাঁকড়া ব্যান বিশ টাকা পাইছো, তোমার কোনটা পছন্দ হয় দেখো, পছন্দ করে একটা নেও।
এটাই নেই।
আচ্ছা, সে বাহাত্তর টাকা দিয়ে লটারি কাটটা কি কি পাইলে একটু দেখাও।
একটা কটন বাট, একটা পুতুল, একটা কাঁকড়া ব্যান,
একটা কটন বাট, একটা পুতুল, আর আর কাঁকড়া ব্যান পাইছে, আর আর না বেলুন না, আর সে গাড়ি পাইছিল, গাড়ি পরিবর্তে তাকে বেলুন দেওয়া হয়েছে, ঠিক আছে?
একটা বেলুন।
যাই হোক, তুমি কি এগুলো পায় অনেক এগুলো পায় খুশি হয়েছো?
হ্যাঁ, খুশি আছি।
নাও এগুলো নাও।